এটা তো কি দেখছেন আপনি? ওই পারটা গেলে ওই বটতলার কাছে গেলে বুঝতে পারবেন।
চলে এসেছি আমরা পাটনেশ্বরী বিলে।
এইগুলো জলে ডুবে গেছে
ধান জমি সব জলে ডুবে আছে,
ওইটা হচ্ছে রায়পুর কেশবপুর।
রাস্তার দুধারে শুধুই জল।
জল পড়েছে, খোঁজ নিয়েই এলাম আমি
কেবল জল শুকিয়েছে বন্যার জল,
এই জল।
এদিকে।
এখনো জল জমে আছে, রাস্তা তো ভাঙা ভাঙা একদম। এই দেখো মোষে গা ধুচ্ছে,
হ্যাঁ, এটা পাটনের বিল।
হ্যাঁ, পুরো একদম পুরো আপনার ওই যে গোপুর যেতে ওই গোটাটা মিল হয়ে আছে।
দেখো কত মোষ। গোটা এলাকাটা জলে ডুবে আছে একদম, মানে বিলের এলাকা এটা। গোটা বর্ষাকাল, বর্ষাকালে গোটাটা ডুবে থাকে নাকি?
আরে ডোবাই তো, এটা তো জল। আরে গ্রীষ্মকালে জল থাকে এখানে।
তাই
হ্যাঁ, গ্রীষ্মকালে এখানে চাষ হয় না কোনোদিন।
জমি সমস্ত জলে ডুবে আছে, রাস্তার কানায় কানায়।
এই ঘাস বেরিয়ে আছে,
এই তো জাল দিয়ে মাছ ধরে।
হ্যাঁ মাছ ধরছে,
হ্যাঁ, এই যে জাল দিয়ে মাছ ধরছে এইসব জায়গায়।
কোনটা এটা?
ওই যে আমাদের পরিমল বলতে কি ওই কৃষ্ণ জল।
জল ভর্তি হয়ে গেছে।
কত মাছটা নিয়ে রেখে দিয়েছে মাছ ধরার জন্য, বলো।
কি করবে স্যার? ও বাবা, এখনো জল আছে মনে হচ্ছে।
এ বাবা জল আর গিয়ে লাভ নাই, কাদাতে ফালতু।
ওই তো জল আছে তো
ওই তো সামনে জল পুরো। হ্যাঁ ও ব্যাক করাই ভালো।
এই পুরো
ফিরে যাচ্ছি, আর বিলে যাওয়া গেল না, জলে ভর্তি চারিদিক। এদিকে কাশফুলে ভর্তি রাস্তার ধারে ধারে।
কোথায় জানে
গিয়ে ফালতু ঘুরে আসতে হলো, আগে জিজ্ঞেস করলে ভালো হতো।
ওই যে গাড়িওয়ালাটা।
হ্যাঁ পিছন দিকে ব্যাক করতে হচ্ছে, গাড়ি ঘোরানোর জায়গা নেই।
যে পাটনের বিল, যেখান থেকে গোকর্ণের যে বড় টর্নেডো হয়েছিল সেটার সৃষ্টি এই মাঠ থেকে। এটা দেখতে এসেছি, চারিধারে শুধু জলে ভর্তি।
মানে এই ডান দিকে দিকে
ডান দিকে, ডান দিকে।
হ্যাঁ
আচ্ছা,
জয় গুরু।
যাও যাও,
জলের রাস্তা ডুবে গিয়েছে, দেখি কি করে যাওয়া যায়।
সাইড করে যাও। গেলে এবারে গেলে চলো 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 চলো
স্রোতের সৃষ্টি হয়েছে দেখুন কেমন, গাড়ির স্রোত দেখুন কি অবস্থা, মানে পুকুরের মাঝখান দিয়ে যাচ্ছি তো, কি বাবা, পুকুরের মাঝখান দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি মনে হচ্ছে। এই যে কেমন ঢেউ ঢেউ সৃষ্টি হচ্ছে দেখুন।
বিরাট রিস্ক নিয়ে এলাম কিন্তু, গাড়ি পিক আপ কমে গেছিল কিন্তু।
হ্যাঁ, এই মোটামুটি পার হয়েছি। হ্যাঁ, এই যে এবার
অনেকটা বলছে চাকা ডুবে গেছে।
জল ভালো জল ছিল,
শুকনো রাস্তা পেয়েছি। পুকুরের মাঝখান দিয়ে এলাম মনে হচ্ছে না, একবারে কি স্রোত হয়ে গেল বাবা।
তো স্রোত হবে না তা?
এদিকে
ওই গাড়ি টানটা কম ছিল নাকি?
কত জল চলছিল।
গাড়ি এক নাম্বারই দিয়েছি, এক নাম্বার দু নাম্বার দিলে মানে গাড়ি উঠতো নাকি?
হ্যাঁ, কি অবস্থা, জলের মধ্যে দিয়ে গাড়ি চালানো। হ্যাঁ, ওই দেখো আবার একটু সামনে জল। বিরাট অভিজ্ঞতা আমাদের, প্রথমবার এরকম করে গাড়ি চালানো না।
না চালিয়েছি আর একবার ওই তিলোদাদের গ্রামের ওই নদীটা পেরোতে গিয়ে একবার হয়েছিল।
এই দেখো বন্যায় রাস্তার, গ্রামের রাস্তার কি অবস্থা।
ওই নদীটাতে আমার ওই গাড়িটা একবার ওই নদীতে মানে চাকা টাকা সব ডুবে গেছিল।
এগুলো ডুববে, একটু এই বৃষ্টি হলে আবার ডুববে। চলো চলো, বন্ধ করা যাবে না নাকি?
না
বন্ধ করলেই ব্যাস থেমে গেল।
এই মাছ হচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ কি মাছ?
হ্যাঁ, টাটকা।
কই দেখি কেমন। হ্যাঁ সকাল ছাড়া হবে না, তাহলে আর কি করে হবে?
ওই দেখো বিলে মাছ হচ্ছে, টাটকা মাছ
ও বাবা, টাটকা মাছ নেবো বলে এলাম আমরা।
চলে গেল। যাই হোক, একটু উঁচু জায়গায় এসেছি আমরা, ধান
ধান হচ্ছে,
মানে এটা একটু উঁচু তো, এইটা উঁচু এই মাঠটা, এরপরেরটা আবার নিচু খুব।
জমি শুরু হয়েছে। হ্যাঁ, একটা গ্রামে ঢুকছি। ওই দেখো ভেড়া।
এগুলো হিন্দু।
এই প্রথম দিকে আমাদের
হুম, গ্রামের মানুষের
ফোনের অরিজিনাল
এই দেখো গ্রাম থেকে উঁচু থেকে ধাপে ধাপে নিচু হয়ে গেছে।
এইখানে আমি আগে আসতাম দাদুদের সঙ্গে নৌকায় করে, দিয়ে ওই যে
আচ্ছা,
গাড়িটা লাগাই,
যাচ্ছে না এটা।
এই মাঠে ধান টান কিছু হয় না। দেখুন ওই ডিঙি নিয়ে সব ওই ঘাস টাস কাটছে, এখনো কাটে।
এই জল 12 মাস শুকায় না, না?
12 মাস শুকায় না এখানে জল।
তাহলে ঝড়টা হয়েছিল টর্নেডো, তখন কি বর্ষাকাল এরকম গরমের সময়, বৈশাখ মাসে কাল বৈশাখীর সময় হয়েছিল।
না বর্ষাকাল আপনার ওই
আর একটু হবে
বাস উঠে গিয়ে ঝড়ে তাল গাছে আটকে গিয়েছিল,
হ্যাঁ
মানে এরকম ইয়ে ঘূর্ণি বা ইয়া।
ওই এতের মধ্যে পড়ে গেছিল।
আর এসে লোকগুলো সব মারা গেছিলো না?
হ্যাঁ সব মারা গেছে।
আর যত মাটির বাড়ি ঘর টিনে চাল উড়ে চলে গিয়েছিল, হ্যাঁ উড়িয়ে নিয়ে চলে গিয়েছিল।
কি আপনার পাকা ছাদ তুলি নিয়ে গিয়ে অন্য একটা বাড়িতে বসিয়ে দিয়েছে।
মানে আগে প্রচুর মাটির বাড়ি ছিল গোকর্ণ গ্রামে, মানে বন্যা হয় না তো।
টিনের চাল তো কোনো হদিস নাই, মানে পাকা ছাদকে উঠিয়ে নিয়ে গিয়ে অন্য বাড়িতে ফেলেছে।
হ্যাঁ,
আরে বলে
বিশাল ঝড়।
মানে সে ভয়ঙ্কর দৃশ্য, কি বলবো।
আর সে গ্রামে সব হাহাকার তখন, অনেক দিন সব মানুষ সেই ত্রাণ শিবিরে ছিল।
হাহাকার তো হবে,
বাড়ি ঘর ঠিক করতেই অনেক টাইম লেগেছে।
গাড়ি উপর তুলে নিয়ে গেলে মানে ওইটা
বাস, হ্যাঁ আশ্চর্য ঘটনা, বাসকে তুলে নিয়ে বলছে একদম তাল গাছে উঠিয়ে দিয়েছিল, আর সে লোকগুলো তো সব মারা যাবেই, ডেঞ্জারাস ব্যাপার।
কীরকম ইয়ে ডেঞ্জারাস ইয়ে।
কি মাছ ধরতে নয়,
হ্যাঁ, এটা কলগ্রাম,
এই আপনার পাটনের বিল দেখতে এসেছি।
কলগ্রামে এসছি পাটনের বিল দেখতে।
কোথায় আপনি?
এই যে সুন্দর একটা গ্রাম,
আমি এসেছি, তারপরে আমাদের ব্যাংকের ম্যানেজার বাবুরা সব এসছে।
এই যে সুন্দর একটা গ্রাম।
কবে আসবো তাহলে?
এই যে ধানের জমি, এখানে শুশুনি শাক লাগানো রয়েছে, সদ্য ধান পোতা হয়েছে, এদিকে বড় বড় ধান আছে, এখানে মাটির চালা ঘর,
আচ্ছা বেশ, ঠিক আছে, আপনি সুস্থ হন। ঠিক আছে, ঠিক আছে।
উঁচু থেকে নিচু জমি, ওই জন্য কুলকুল শব্দে জল নামছে।
আজকে সন্ধ্যে 7টায়।
ধানের শীষ বেরো।
আর শুধুই তাল গাছ, এ তো তাল গাছে ভর্তি চারিদিকে একদম, শুধুই তাল গাছ,
হ্যাঁ, তাল গাছে এখানে তো তালের একদম ইয়ে।
পুকুরের পাড়ে তাল গাছে ভর্তি। মুর্শিদাবাদ জেলার কান্দি থানার অন্তর্গত এই কলগ্রাম। আর এখান থেকে দেখা যায় পাটনেশ্বরী বিল, যে খুবই সুন্দর মনোরম একটা পরিবেশে আমরা আছি এখন।
চারিদিকে সবুজ ধান ক্ষেত, নিচে জমিগুলো জলা জায়গা, আর প্রচুর সারি সারি তাল গাছ। ও আমাদের এখানে এসে খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন খুব ভালো থাকবেন।